এটা আনা হয়েছে দিয়ার জন্য, মানে আমাদের দীক্ষিতার জন্য একটা ক্যাডবেরির সেলিব্রেশনগুলো আনা হয়েছে। আর যাই হোক, আজকে ওদের বাড়িতে আমাদের ইনভাইট আছে, কিসের জন্য কি সবটাই তোমাদের বলবো। রিয়াদি খুব তাড়াতাড়ি যেতে বলেছে, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরই আমাকে বলেছে দুটো আড়াইটার মধ্যে চলে যেতে। তো পুরো ভ্লগ দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে।
এখন যাচ্ছি হচ্ছে রিয়াদির যাচ্ছি হচ্ছে রিয়াদির বাড়িতে। রিয়া রিয়াদির বাড়িতে তোমরা সবাই চেনো, এই যে গ্রিন কালার বাড়িটা হচ্ছে রিয়াদির বাড়ি, বাট ওদের হচ্ছে এটা পিছনের দরজা, সামনের দরজা দিয়ে যেতে গেলে আবার একটু ঘুরে যেতে হয়। তো হচ্ছে রিয়াদির বাড়িতে এখন রান্না করতে যাবো। রাতের মেনু হচ্ছে চিকেন চাপ, চিকেন বিরিয়ানি, এই সমস্ত হবে। তো এখন হচ্ছে গিয়ে রিয়াদি একা পারবে না, আমাকে ফোন করেছে তাড়াতাড়ি আড়াইটার সময় যেতে বলেছে, এখন বাজে সাড়ে তিনটে, ঠিক আছে? আমি একটা লেট করে ফেলেছি। এই দেখো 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 পিছন পিছন কী করছে, গায়ে শুকতে শুকতে আসছে। তো এই যে চলে এসেছি রিয়াদির বাড়িতে, চলো পরে আবার তোমাদেরকে দেখাবো কি করছি না করছি। বেলটা বাজাই, নাহলে শুনতে হবে না। রিয়াদি খোলো।
Welcome.
Welcome welcome করতে আমি আজ বেলুন ফালাতে পারবো না, আমার পেটে জোর নেই আজকে, আমার ফুয়ের জোর নেই। চল, ইয়ে এসছে, আমার বৌদিরা এসছে, সবাই উপরে। এটা কে কাজে ব্যস্ত হয়ে গেছে তো? বাহ বাহ, আমার অনেক কাজ এগিয়ে দিচ্ছে, আলু ফালু কেটে দিয়েছে।
তুমি হ্যাঁ ইয়েতে দাও, রসুন আর আদাটা বেটে দিই।
গাইজ এখানে হচ্ছে গিয়ে এই যে সব ছাড়ানো হচ্ছে, রিয়াদি রয়েছে, আর এই দিদি ভাই তো এই দিদি ভাই তো কেঁদে ফেলেছে কাজ করতে গিয়ে।
এই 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 দেখা যাবে না, ওটা দেখা যাবে না।
কি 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 এই দিদি ভাই কেঁদে ফেলেছে কাজ করতে কাজ করতে গিয়ে কেঁদে ফেলছে।
দুটা রিয়া কি কাজ করাচ্ছে,
রিয়াদি কাজ করিয়ে তবেই খেতে দেবে, না হলে দেবে না আমাদের। তো চলো,
আমার এখন কাদার পালা। চোখে দাও একটুখানি দই দাঁড়া।
না না পেঁয়াজ ছাড়াতে গিয়ে চোখ জ্বালা করছে।
ও হ্যাঁ, আমি তো ইন্ট্রোই দিতে ভুলে গেছি। Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আর আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে সবটাই তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। আজকে হচ্ছে রিয়াদির বাড়িতে একটা প্রোগ্রাম আছে, দুদিন আগে হয়েছে, মানে দু তিন দিন আগে একটা তোমরা ব্লগ দেখেছো দিয়ার যেখানে বার্থডে ছিল, সেটা তো হয়ে গেছিলো। তো আজকেও কিন্তু একটা রয়েছে, তো সেটা তোমাদের বলবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকেও বিরিয়ানি বানাতে হবে, তো রিয়াদি আমাকে বলেছে বিরিয়ানির দায়িত্ব দিয়েছে আর কি বানানোর জন্য। আর একটা দিদিভাই এসছে, মানে দিয়ার সঙ্গেই পড়ে, ওর মানে মা এসছে, পুচকুটার মা। তো যাই হোক, এখানে কিন্তু চিকেন মানে লেগ পিসগুলো রয়েছে এগুলো বিরিয়ানির জন্য। আর এখানে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে কিন্তু চাল ভেজানো রয়েছে, এগুলো হচ্ছে গিয়ে মানে বিরিয়ানির চাল। আর এদিকে চিকেন রাখা রয়েছে, এগুলো চিকেন চাপ হবে। তো চলো পুরোটা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। রিয়াদি আমাকে এদিকে সব মশলা টশলা করে রেডি করে দিচ্ছে, আর আমি শুধু বিরিয়ানিটা বানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা যারা এখনো পর্যন্ত লাইক করোনি ভিডিওটা কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো বন্ধুরা। আর যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর চলো আমি তো এদিকে সমস্ত কিছু ওই দিদিভাই কেটে কুটে দিয়েছিলো বলে আমার একটু তাড়াতাড়ি হয়ে গেল, কেননা এসেছি একটু লেট করেই, সাড়ে তিনটে বেজে গেছে রিয়াদির বাড়িতে আসতে। তারপর হচ্ছে গিয়ে কাটা কোটা থাকলে আর কি অনেকটা লেট হতো, তো ওই দিদিভাই এসে কেটে কুটে দিয়েছে, যে কারণে আমার তাড়াতাড়ি সুবিধা হলো বসিয়ে দিতে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটাও অনেকটা ভালো লাগবে। আজকে তোমাদের দাদাভাই নেই, আগের দিন দিয়ার বার্থডের দিন তোমাদের দাদাভাই ছিল দেখে আমার অনেকটা সুবিধা হয়েছিল, কেননা ও থাকলে না আমি একটা ভরসা পাই বিরিয়ানির, মানে অনেকটা কোয়ান্টিটি হবে তো বিরিয়ানিটা, যে কারণে অল্প বিরিয়ানি নিজেদের মতো নিজেরা করা যায়, কিন্তু যেহেতু এখানে অনেকজন খাবে, প্রায় বারো তেরো জন মতো খাবে, তেরো চোদ্দো জন মতো এরকম হবে, তো ওই জন্য অনেকজনের বিরিয়ানি বানাতে হবে। তো সেই কারণে আমার একটু মানে একটু ভয় ভয়ও আছে, আবার কনফিডেন্সও রয়েছে যে হ্যাঁ পারবো, মানে পারবো না এমন না, পারবো, বাট তোমাদের দাদাভাই থাকলে আরও বেশি আমার কনফিডেন্স থাকে আর কি। তো চলো এখন হচ্ছে গিয়ে চিকেন টিকেনগুলো ম্যারিনেট করে রেখে দিই আলুটা সিদ্ধ হতে হতে। আর রিয়াদি বলছে তুমি ভিডিও করছো তো? যে হ্যাঁ চলছে তো, তাই খুঁজে দেখলো যে কোথায় ফোনটা রেখেছি আমি। যাই হোক ভিডিওটা দেখতে থাকো। আর আজকে কি, আজকেও কিন্তু বার্থডে আছে। কার বার্থডে বলো তো বন্ধুরা? আজকে হচ্ছে রিয়াদির শ্বশুরের বার্থডে, মানে কাকুর আজকে বার্থডে। রিয়াদি যদিও আজকে বাড়িতে থাকতো না, মানে এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো রিয়াদি শ্বশুর বারবার করে বললো যে আমার যেহেতু অনেকটাই রিয়াদি শ্বশুর নিজে থেকেই আর কি বলেছে যে সেভেন্টি ইয়ার্স হয়ে গেছে, তো যে কারণে করতে। তো যাই হোক রিয়াদিও বললো ঠিক আছে তাহলে করব, সবাইকে বলবো, যে কারণেই আজকে এই অনুষ্ঠান, তোমাদের এটা বলে দিলাম। যাই হোক চলো এবার দেখতে থাকো পুরো ভিডিওটা।
আগে সব সেট করে নি বাবা, বলে দেখি বলে দেখি সামনে দিয়ে দি। হ্যাঁ সব সামনে।
কোথায় তুই তো বলে টিটাগড়।
তো এই যে এদিকে দেখো বিরিয়ানির চিকেনটা বসিয়ে কিন্তু ওদিকে একটু গেছিলাম, আর চিকেনটা হয়েও গেছে রেডি। আর একটু সামান্য ঝোল রাখবো, যে কারণে বন্ধ করে দেবো, আর একটু ফুটলে পরে বন্ধ করে দেবো। এদিকে চালটাও কিন্তু হতে দিয়ে দিয়েছি। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। আর আলুগুলো কিন্তু প্রথমেই ভেজে তুলে রেখেছিলাম, এই দেখো এখানে কিন্তু আলুগুলো রয়েছে।
আর এদিকে হচ্ছে গিয়ে চাপের আর কি চিকেনটা রেডি মানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর ওদিকে চিকেনটা ফুটতে থাক, আর এদিকে রিয়া দি আমার জন্য মিষ্টি আর কি বের করে রেখে দিয়েছে, কখন থেকে আমি ভিডিও করছি দেখে নেওয়া হচ্ছিল না। তো মিষ্টিগুলো খেতে দারুণ টেস্ট ছিল, এখানে তো দুটো খেয়েছিলাম আমি। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখে যান
দেখে যাও কি করছে ওরা, দেখো।
কি হয়েছে। কি বাবা কি অবস্থা, ফ্যান চালিয়ে। গাইজ এই যে এখন বিরিয়ানির চিকেনটা হচ্ছে রেডি হলো, এখন চালটা হচ্ছে। তো এদিকে একটা চাল, এদিকে সামনে নিয়ে আসো। চালটা হচ্ছে কি এখনো হয়নি, হচ্ছে। আর এদিকেও হচ্ছে গিয়ে চাল আছে এখনো, এগুলো বসাতে হবে। আর চিকেনটাও রেডি করা হলো। এদিকে বেরেস্তাটা দেখো রেডি রয়েছে, বেরেস্তা ভেজে রেডি করা হয়ে গেছে। তো চলো গাইজ, ওইদিকে তো বিরিয়ানির চিকেনটা আমি রেডি করে নিয়েছি, আর এদিকে হচ্ছে রিয়া দি এখন চিকেন চাপের জন্য রেডি করছে। আর এই যে কাকুকে একটু দেখিয়ে দিই, আজকে কিন্তু কাকুরই আজকে কিন্তু বার্থডে বয়। হ্যাঁ, আমাদের কাকুর আজকে বার্থডে, সেই জন্যই এই প্রিপারেশন হচ্ছে সমস্ত কিছু। তো চলো কাকু ব্লগে দেখতে পাবে এটা। আর এদিকে বিরিয়ানির একটা হাঁড়ির চাল হয়ে গেছে, আর এই হাঁড়িটার মধ্যে বসানো হবে। এই যে দেখো এই চালটা ভেজানো রয়েছে, ওই চালটা বসানো হবে। বন্ধ করো বাবা। এখানে কাজু, পোস্ত, বেরেস্তা সমস্ত কিছু রয়েছে। গাইস রিয়াদির বাড়িতে না মনে হয় ভূত আছে, দেখো একা একা এগুলো কি অবস্থা হচ্ছে দেখো। এই দেখো, এই যে আরেক দিদি ভাই চলে এসছে, ও কিন্তু নিউ ব্লগার, তাই তো? তোমার চ্যানেলের নামটা বলে দাও। তো ওই নামেই আছে তাই তো? কুকিং মানে কিসে তুমি ব্লগ করো না কুকিং?
ফেসবুকে
ফেসবুকে ছাড়ো, মানে ইউটিউব না তো? ও আচ্ছা, বুঝতে পেরেছি। আমরা যেমন ইউটিউবে ছাড়ি, আমি ফেসবুকেও ছাড়ি, কিন্তু শুরু করবে। আচ্ছা আচ্ছা।
এই যে বিরিয়ানি বসে পড়েছে বানাতে, তার মধ্যে এই নিয়ে আজকে খুব ফাঁকিবাজি। তার মধ্যে শঙ্কুদার ফোন এসে গেছে, মানে লম্বা করে করবে না।
ফাইনালি বিরিয়ানির লেয়ার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সবার শেষে কিন্তু ঘি ছড়িয়ে দিচ্ছি।
আমাকে তুলবে না, আপনার কাজ। হ্যাঁ কি করছিস তোরা?
ও ভিডিও হচ্ছে, আমি ভাবছি কি ফটো। এই যার একজন ব্লগার।
এদিকে দেখো ভেজ বিরিয়ানি বসানো হয়েছে, যারা চিকেন বিরিয়ানি খাবে না তাদের জন্য। আর এদিকে বানানো কমপ্লিট হয়ে গেছে চিকেন চাপ। চাপটা কিন্তু সত্যি দারুণ হয়েছিল খেতে। আর পনির টনির এগুলো কিন্তু রিয়াদি আগেই করে রেখেছে দুপুরে আর কি, যে জন্য সে কারণে আর কি আমাদের বেশি খাটনি হয়নি।
এটা হচ্ছে ভেজ বিরিয়ানি, এখানে চিকেন চাপ রেডি, আর এদিকে বিরিয়ানির হাঁড়ি একদম রেডি করে ফেলেছি। এটা শুধু এখন গ্যাসে আর কি চাপালেই, তারপর চাপিয়ে নামালেই রেডি। এই দু মানে দু তিনজন ব্লগার থাকলে কি হয় দেখছি, আমাকে ঠেলে দিয়েও চলে যাচ্ছে ভিডিও করতে। ঢাকনা তুলে ফেলেছে রিয়াদি, ভাবো না। এর আগে কিন্তু আমিও ঢাকনা তুলে যদি ফেলেছি।
তোমাদের দুজনেরই এমন দেওয়া উচিত না।
রান্নাঘরে এতক্ষণ ধরে আমি ছিলাম। ছাটু বসিয়েছ?
আসো মুখের গোড়ায়, মুখের গোড়ায় আসো।
কি ভারী, কি ভারী। বললাম তোর বান্ধবীদের নিয়ে আয়, একটু ব্লগে দেখাই সবাইকে।
যেন অনুভব আসে না।
বান্ধবীগুলোকে ইয়ে কর, পরিচয় করে দে।
বান্ধবীগুলোকে দেখাও, পরিচয় করাও, কোনটা কোন বান্ধবীর পরিচয় করিয়ে দাও একটু।
এই যে এটা
চিকলা,
এদিকে আয়।
এটা আমার দাদা।
এটা হলো আমার দাদা, চিকলা দাদা,
একই স্কুলে পড়ি, মানে একই স্কুলে পড়ি।
পাগলা দাদা এক নম্বরের।
আসো আর দাঁত দেখাবে না।
আর আর সব বন্ধুদের দেখাও।
এটা হলো যে অনুভব, এটা হলো এটা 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 হলো অন্য বাচ্চা, একটা কুকুর না, এটা এটা হলো বন্ধু না, এটা হলো একটা জানোয়ার, তুই বন্ধু না।
বাবা সঞ্চিতা, দুই মিনিট পর, দুই মিনিট পর, দুই মিনিট পর, সর সর, এখন
মারামারি করে না, মারামারি করে না।
অসুবিধা অসুবিধা অসুবিধা, এটা হলো যে আমার অসুবিধা।
দুই মিনিট পর।
এটা হলো আমার অস্মিতা।
এবার চল, এবার যাই।
একটা একটা বলতে পারে না, মাথা ছাতা আমার গলাটা ব্যথা করে দিয়েছে। এটা
আর তোমাকে চেল্লানো করানোর জন্য তো আনলাম।
চিল্লানো আওয়াজ করা।
কোনটায় আছে কেক? ও এই কেকটা বাহ, ভালোই হয়েছে।
তো ফাইনালি এদিকে দেখো কেক কাটিংয়ের সময় হয়ে গেছে। এটা হচ্ছে রিয়াদির মাসি, আর ওটা হচ্ছে মাসির ছেলের বউ, মানে বৌদি হয় রিয়াদির। আর এদিকে দিয়ার সব বন্ধুরা রয়েছে, আর এদিকে রিয়াদির মা রয়েছে, রিয়াদির পিসি শাশুড়ি রয়েছে, পিসেমশাই রয়েছে, তো অনেকেই ছিল। আর দিয়া কি সুন্দর কার্ড বানিয়েছে ওর দাদুর জন্য, দেখো তোমরা। বার্থডের একটা গিফট ও সুন্দর নিজে হাতে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে দেখো তোমরা। মানে এটুকু বাচ্চা এত সুন্দর আইডিয়া করে বানিয়েছে, এটাই মানে অনেকটা বড় ব্যাপার, তাই না বলো তোমরা? খুব সুন্দর লাগছে, তোমরা একটু কমেন্ট করে বলো তো কেমন হয়েছে না হয়েছে। তো চলো এখন কেক কাটিং হবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
এখন বাজে সাড়ে আটটা নটার মতো। তোমাদের দাদাভাই ডিউটি থেকে ফিরলো, তো ওকে বললাম তুমি তাড়াতাড়ি আসো আর বিরিয়ানিটা কেটে দাও, কেননা অনেকেই খেয়ে দিয়ে চলে যাবে, মানে রিয়াদির পিসি শাশুড়ি ওরা রয়েছে, তো ওরা আর কি তাড়াতাড়ি খেয়ে চলে যাবে, যেহেতু দশটার সময় ডাক্তার দেখানো রয়েছে, একবারে ডাক্তার দেখিয়ে ফিরবে, যে কারণে তাড়াতাড়ি ওনারা বেরোবে। তাই তোমাদের দাদাভাইকে বললাম তুমি বিরিয়ানিটা কেটে দাও, সবাইকে বেড়ে বেড়ে দিই আমরা। তো যাই হোক, এদিকে দেখো জেঠিমা কি করছিল, মানে পাঁপড় ভাজছিল বোধহয়, মানে রিয়াদির মা। তো এদিকে হচ্ছে গামলা ঠামলা খুঁজছিলাম আমি কোথায় কি আছে না আছে রিয়াদির বাড়িতে, আমি তো ঠিক জানি না। তো গামলা ঠামলা খুঁজছিলাম, ওই তোমাদের দাদাভাই বিরিয়ানিটা কাটবে সেই কারণেই।
দিয়া আমি এত বিরিয়ানি বানিয়ে দিলাম, দিয়া আমাকে একটু thank you বললো না। এত আদর, এত আদর, এত আদর, thank you বলেনি বলে এত আদর করে দিয়েছে, তাই তো?
এই দুটো বোতল ভরা।
তো তোমার দাদা ভাই এখন এসেছে, ও এখন বিরিয়ানি কাটতে বসেছে।
ভাইয়া
গাইস দেখো আমি রান্না করেছি, যে রান্না করার প্রমাণ দেখো, সাদা জামাটা আমার কি অবস্থা হয়েছে দেখো। এই বাবা, আজকে আমার বরে বরকে ছাড়াই আমি একা একা বিরিয়ানি বানিয়েছি, জানি না কেমন হবে গাইস। রিয়াদি বলছে যা হবে হবে, আমরা তো এই বাড়ির কজনই খাবো, ভালো হলেও খাবো খারাপ হলেও খাবো। তুমি কি বলো, তুমি কি বলছো? তুমি তখন তো বেশ ভালো কথা বলছিলে।
ছোট একটা দে না, ছোট একটা দে।
তুমি ব্লগ করবে না? ব্লগ করবে না? সামনে থেকে নিয়ে নাও। তো
মার দেবো।
তো এখানে রিয়াদির পিসি শাশুড়ি, তারপরে পিসি মশাই, তারপরে রিয়াদির শ্বশুর মানে কাকু সবাই একসঙ্গে বসে গেছে। আর এদিকে সব বাচ্চাগুলোকে দিয়ে দেওয়া হয়েছে দেখো। আর দিয়া তো কথাই বলবে না, পুরো মাথা নিচু করে রয়েছে, মানে ওদের মধ্যে কম্পিটিশান হচ্ছে কে আগে খেতে পারে, সেই কারণে দেখো এখন কথাই বলবে না।
ওকে ফার্স্ট হবে সেটা চিন্তা হচ্ছে এখন।
বাবা আস্তে মাথা তুলে খা,
সবাই মাথা নিচু, কে ফার্স্ট হবে?
তাহলে আর একটু বিরিয়ানি পাবে।
কি গো
গন্ধ তো হয়েছে, ভালোই বেরিয়েছে।
হ্যাঁ গন্ধ ঠিক আছে।
গন্ধ তো ঠিকই আছে, পাপড়গুলো দিয়ে দাও।
চিকেন চাপ ফার্স্ট টাইম আজকে রান্না হয়েছে, রিয়াদি আর আমি মিলে করেছি।
পাপড়টা দিয়ে দাও।
হুম, বলছি এসেই বলে কি চিকেন চাপটা ভালোই গন্ধ বেরিয়েছে। তুমি বলছো তাই বলছি ভিডিওতে। দিয়ে দিচ্ছ? হ্যাঁ পাপড়টা। একটা পাপড় দিই। এটা এটা থেকে কাকুকে দেবো তো নিরামিষের ইয়ে তো। হ্যাঁ হ্যাঁ। কোনটু ফার্স্ট হয়ে গেছে তাই তো? এতক্ষণ আবার কথা বলবি তো? এতক্ষণ কথাই বলছিল না, ওকে বলছি কেমন হয়েছে, বলছে আগে ফার্স্ট হবো কি না, কথাই বলছে না ফার্স্ট হওয়ার জন্য। ও কিন্তু ও কিন্তু চোট্টামি করেছে, ও কিন্তু ও চিকুর পাতে আলুটা দিয়ে দিয়েছে। এই দিয়া বল এবার কেমন হয়েছে? ফাটাফাটি। ওরে বাবা। অস্মিতা তাকাও দেখি, অস্মিতা কেমন হয়েছে? ভালো হয়েছে? দারুণ হয়েছে। খাওয়ার পর কেউ উঠবে না কেন? ও তুই হাত দিয়ে আসলি? চাটনি পাপড় খাবে বলে।
পাপড় দাও, চিকু খাবে না।
না চাটনি একটুখানি খাবি না?
না না দিও না,
চাটনি খাবি না?
ও পায়েসের পর তো রসগোল্লা। ওইটা খাবে পিঙ্কি।
আর অল্প অল্প দেবে, জিজ্ঞেস করে দেবে।
একদম অল্প অল্প জিজ্ঞেস করো।
সবাই নেবে,
ওইটা বলছে বেশি।
না না খেয়ে নে তারপর দেবে।
দাও। হ্যাঁ একটু একটু
না না চিকু তুমি কি খাবে? জিজ্ঞেস করো না।
হ্যাঁ ও দেবে, সবাই দেখা
ব্যাস ব্যাস আর দিও না।
পায়েস দি?
না না না, খাবে না খাবে না খাবে না।
মানে কি হলো? না না একটুই দাও।
হ্যাঁ খেলে দিও। হ্যাঁ।
তারপরে রিয়াদির পিসি শাশুড়িরাও চলে গেল, তারপরে রিয়াদির মাসি বৌদি সবাই চলে গেছে আর কি খাওয়া দাওয়া করে। আর ওর দিয়ার বান্ধবীরাও চলে গেছে। আর শেষে কিন্তু সবাই আমরা যে কজন ছিলাম বসে গেছি। ওই যে রিয়াদির মা দেখো, জেঠিমা আর কি উকি মারছিল ভিডিওতে। আমি রিয়াদিকে বললাম তুমি একটু মুখটা দেখিয়ে দাও। আর তোমাদের দাদাভাই ওরা সবাই উপরে বসে গেছে, আর আমি আর রিয়াদি নিচে বসে গেছি খাওয়া দাওয়া করতে। তো চলো খাওয়া দাওয়া করে নি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আরে কি তোর? আরে কে কি ছিল?
বার্থডে আমার দেবার বার্থডে।
কার?
আরে কি ছিল? আরে কি ছিল?
বার্থডে আমার।
কার বার্থডে ছিল আজকে? তোর বার্থডে ছিল? তোর বার্থডে তো দুদিন আগে হয়ে গেল।
হ্যাঁ, আমি এখনই করলাম বার্থডে।
বল তখন হব হব করছিল, ডাক্তার ডেট দিয়েছে, আজকে হয়েছে।
আমাদের সবার খাওয়া দাওয়ার পরে এই যে ফার্স্ট ব্যাচে এনারা বসেছিলেন, আবার এখন লাস্ট ব্যাচেও বসেছেন। মানে দুবার করে খাওয়া দাওয়া চলছে নাকি? ফার্স্ট ব্যাচে বসে আবার লাস্ট ব্যাচে। তখন খেয়েছি চিকেন বিরিয়ানি, এখন আবার খাচ্ছে ভেজ বিরিয়ানি। ও এখানে আবার দেখতে দেখতে খাওয়া হচ্ছে। হ্যাঁ এই যে টাটা টাটা। এই।
তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে গুড নাইট।